আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এর জন্য কেউ ভিডিওটা মিস করবেন না। আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, অনেক ছবি বা ফটো আমরা সার্চ করার জন্য ক্রোম ব্রাউজার ব্যবহার করি। তো আজ থেকে আপনাদের ক্রোম ব্রাউজারের কোনো প্রয়োজন নাই, এমন একটা অ্যাপের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। এই অ্যাপসে যা সার্চ করবেন তাই পেয়ে যাইবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো সর্বপ্রথম আপনারা ওই অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসটি কীভাবে ইনস্টল করবেন তা ভিডিও শেষে আমি দেখিয়ে দিব। এরকম একটা সার্চ অপশন পাবেন। তো এখানে আমি জাস্ট আপনাদেরকে সিম্পল দেখানোর জন্য একটা সার্চ করব। জাস্ট আমি এটা লিখে সার্চ করলাম। দেখেন এখানে হাজার হাজার পাখির পিক আছে। তো চাইলে আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করার জন্য কি করবেন, যে ফটোটা আপনার পছন্দ হয় সেটার উপর টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখুন যে একটা আইকন আছে, ডাউনলোড একটা আইকন আছে, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে যে এক সেকেন্ড সময় লাগবে না, টাচ করে দেওয়ার সাথে সাথে ডাউনলোড কমপ্লিট লেখা উঠে আসবে। তো আপনারা এখানে যা সার্চ করবেন, যেই ছবি যেই পিক আপনাদেরকে লাগবে সেই ছবি পিক আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমি আর একটা দেখাইতে আপনাদেরকে, মেহেদি ডিজাইন। দেখেন এখানে শত শত পাবেন, হাজার হাজার পাবেন এবং খুব ইজিলি আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। শুধু তার উপর টাচ করবেন এবং ডাউনলোড নামে অপশনটাতে টাচ করে দেওয়ার সাথে সাথে এটা ডাউনলোড হয়ে যাবে। আমি মনে করি এই অ্যাপসের মতো আপনারা ক্রোম ব্রাউজারে সার্চ করে অনেক সময় লাগে বা ডাউনলোড করতে অনেক সমস্যা হয়। তো আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারেন এবং দেখতে পারেন। হ্যাঁ, তো আমি এখন দেখা দেবো আপনাদেরকে কীভাবে এই অ্যাপসটি ইনস্টল করবেন। তো অ্যাপস ইনস্টল করার জন্য সর্বপ্রথম আপনারা কী করবেন, যখন আপনারা আমার ভিডিওগুলো দেখবেন তো ভিডিওতে টাচ করে দেওয়ার সাথে সাথে দেখবেন নিচে একটা মোর নামে অপশন আছে। এই মোর নামে অপশনটাতে টাচ করে দেওয়ার সাথে সাথে দেখবেন একটা অ্যাপসের লিঙ্ক পাবেন। আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে এখানে একটা অ্যাপসের লিঙ্ক পাবেন। তো এই লিঙ্কটি টাচ করে দেওয়ার সাথে সাথে আপনারা আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে এবং প্লে স্টোর থেকে খুব সহজে আপনারা অ্যাপসটি ইনস্টল করে নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও।